আলাইকুম, আপনারা দেখছেন আবার আমরা ঈদের আরও একটি নতুন গেম নিয়ে হাজির হয়েছি এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি বাটি আছে। এখান থেকে যে যেই খাবার চুজ করবে এবং এর মধ্যে বাটি চুজ করবে, এখানে যে খাবার থাকবে সেটি তাকে খেতে হবে। তো চলুন চলুন যাক, চলুন গাইস, তাহলে আমরা গেমটি শুরু করছি। সবার প্রথম তাহমিদ।
দুইবার লাড্ডু খাইছে।
এবার হচ্ছে চিনি। এবার চিনি খাও।
চাপাই ফেলো।
এবার যাবো আমি চাপিয়ে ফেলি।
এবার কি?
এবার হচ্ছে আরিশ। আরিশ, ইস কি লবণ।
লবণ।
এবার আমি। গাইস দেখেন আমার পালা, এবার আমার পালা, দেখেন এবার আমার পালা।
সয়া ফেলো। আমি জানছিলাম এটার মধ্যে লবণ হবে।
দাঁড়াও দাঁড়াও।
পানি খাও, পানি খাও, পানি খাও। এবার কে? ও শেষ তো। আরেকটা আছে।
সো গাইস, তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই লাইক করবেন, ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
বাই বাই, আল্লাহ হাফেজ।
Bye bye.